আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar khamar ইউটিউব চ্যানেল আর সাথে আছে আমি rasel rana। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব ব্রোডার নিয়ে। অনেকেই মুরগি পালন করতেছেন, অনেকেই বিভিন্ন হাঁস পালন করতেছেন। আসলে মুরগির খামারের জন্য প্রথম যে কাজটা করতে হয়, প্রথম যে পণ্যটা লাগে সেটা হচ্ছে আপনার ব্রুডার। আজকে সেই ব্রুডারগুলো দেখাবো যে ব্রুডার আসলে ব্রুডার দিয়ে কি কাজ করা হয়, আর এই ব্রুডারেতে কি কি সুবিধা রয়েছে, আর এই ব্রুডারে আপনি কেনই বা নিবে সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। হাতে যেটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ব্রুডার। অনেকেই ব্রুডার বলে থাকেন, অনেকেই হোপার বলে থাকেন, অনেকেই ছাতা বলে থাকেন। তো এটি হচ্ছে ব্রুডার। হ্যাঁ, তো এই ব্রুডার কাজটা কি, যে যারাই মুরগি পালন করবেন, যেমন সোনালি, দেশি, ফাউমি বা কোয়েল পাখি বা লেয়ার মুরগি, যত ধরনের মুরগি পালেন না কেন, হাঁস থেকে শুরু করে সবারই কিন্তু এই ছাতাটা খুব প্রয়োজন হয়। কেননা যখন একটা বাচ্চা ব্রুডিংয়ে আসে তখন কিন্তু আপনি সঠিক তাপমাত্রা দেওয়াটাই হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ। আর সঠিক তাপমাত্রা যদি হয় বা সঠিকভাবে যদি আপনি এই ব্রুডিংটা কমপ্লিট করতে পারেন, মুরগিটা বাচ্চাটা বাড়বে বেশি এবং কি রোগবালাই কম থাকবে। এর জন্যই সঠিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য এরকম একটা ছাতা প্রয়োজন রয়েছে। তো এই ছাতা কিভাবে আপনি কাজ করে দেখেন, এখানে কিন্তু চারটা হোল্ডারের সিস্টেম রয়েছে, হ্যাঁ, কাটা রয়েছে। এখান থেকেই কিন্তু আপনার চারটা হোল্ডার যাবে, আর চারটে হোল্ডারের নিচেই হবে আপনার চারটা ভাল্ব। হ্যাঁ, তো এই ভাল্ব দ্বারাই আপনি যখন এই একটা বাচ্চা নিয়ে আসবেন তখন কিন্তু আপনার এরিয়া দিতে হবে। হ্যাঁ, এরিয়া না দিলে কি এক একটা ওদিকে যাবে, একটা ওদিকে যাবে, এরকম হইলে কিন্তু বাচ্চাটা তাপ সঠিকভাবে পাবে না। এর জন্য বাচ্চাটা হলো ছোট বড় হবে বা তাপ নিয়ন্ত্রণ হবে না। আর এইটাতে যদি আপনি তাপ নিয়ন্ত্রণ করেন সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা বাচ্চা একই লেভেলের হবে, একই ওজন হবে, একই সিস্টেম হবে, প্লাস আপনার ব্রুডিং কমপ্লিট হবে একবারে অরিজিনালভাবে। হ্যাঁ, তো এর জন্য এই ব্রুডারগুলো প্রয়োজন হয়। অনেকেই চাচ্ছিলেন যে ভাই আপনাদের কাছে ব্রুডার আছে কিনা, একবার ভালো মানের ব্রুডার আছে কিনা। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু সেই জাপানি শিটের এই ব্রুডার রয়েছে। জাপানি শিটের যে ব্রুডারগুলো এগুলো অনেকটাই ভালো। কেমন ভালো একটু ভালো করে লক্ষ্য করে দেখেন। এখানে কিন্তু যে উপরে যে কালারগুলো দেখতেছেন এটা কিন্তু জাপানি শিটের, তো এইটা সহজে জঙ্গ আসবে না, মরিচাও ধরবে না, এটাতে কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো দেখেন পিছনের সাইডটা মানে ভিতরে যে সাইডটা আছে এটাও কিন্তু আপনার এই করা কালার শিট মানে জাপানি শিট। আর এখানে দেখেন পুরুত্ব কতটুক, আর এটা অনেক মোটা। হ্যাঁ, মোটা হওয়ার কারণে কিন্তু আপনি সহজে নষ্ট হবে না বা ভেঙে যাবে না। আর দেখা গেছে অনেক টাইম পর্যন্ত আপনি এই ব্রুডারটা ইউজ করতে পারেন। আর এই ব্রুডারের মোটা দেওয়ার উদ্দেশ্যটা হইলো, যখন একটা ব্রুডার কিনবেন সেটা যদি 10-15 বছর না যায় তাইলে তো এই ব্রুডার কিনে কোনো লাভ হবে না। এর জন্যই বলি আপনি এরকম যারা ব্রুডার প্রয়োজন রয়েছে ব্রুডার নিতে পারেন। এই ব্রুডারে অনেকটা শক্তিশালী এবং কি মরিচা ধরবে না। আর এটা ব্রুডারের কাজই হচ্ছে আপনার শুধু ব্রুডিং করার সময়, হ্যাঁ। তো আপনি যদি এই ব্রুডার না নিয়ে একটা পাতলা শিট নিয়ে নেন, এরকম করে চাপ দিলে কিন্তু ড্যাব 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 করবো। তা ড্যাব ড্যাব করলে দেখা গেলো এক সময় যে কালার শিট যদি না থাকে এক সময় জং ধরে জায়গা, হ্যাঁ, ময়লা পড়ে জং ধরা জায়গা, সেক্ষেত্রে একটা ব্রুডারে নিয়ে কখনোই লাভ হয় না। এর জন্যই বলি এরকম কালার শিটের ব্রুডার যাদের প্রয়োজন হচ্ছে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি সাইজ হচ্ছে 42 ইঞ্চি, আপনার 40 ইঞ্চিও আছে, 38 ইঞ্চি আছে, আপনার 26 ইঞ্চি আছে, মানে যার যেরকম লাগে এরকম নিতে পারেন। এই 42 ইঞ্চি ব্রুডারে ব্রুডিং করতে পারেন 500 দেশি মুরগি, ফাউমি, সোনালি, যে ধরনের মুরগি হোক না কেন 500 করতে পারেন। আর যদি কুয়েল করেন এটা বোধহয় আপনি কুয়েল 3000 4000 করে একাত্র আপনি ব্রুডিং করতে পারবেন, ঠিক আছে। তো এইটাগুলো যদি নিতে চান আমাদের নিতে পারেন। আমাদের কাছে স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে আপনি জেলা শহর থেকে এই মালগুলো অর্ডার দিয়ে আপনি কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে শুধু এই ব্রুডার রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে ব্রুডিং করার যে বোতলে পানির পাত্র সেগুলো রয়েছে, বা আপনি যে স্ট্যান্ডগুলো রয়েছে পানির পাত্র, খাদ্যের পাত্র রাখার জন্য যে স্ট্যান্ড, এটা একদম কোয়ালিটি সম্পন্ন, হ্যাঁ, ওগুলোও কিন্তু নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে যে মেশিনগুলো দেখতেছে এগুলো ব্রুডার মেশিন, সেগুলোও নিতে পারেন। বাচ্চাদের খাওয়ার জন্য যে পাত্রগুলো রয়েছে সেগুলো দিতে পারেন, নৌকা দিতে পারেন, হ্যাঁ, যার যেরকম লাগে, যত ধরনের পণ্য রয়েছে যে মুরগি পালন করতে যা লাগে সব পণ্য কিন্তু আমাদের একই জায়গা থেকে কিন্তু আপনি পাইকারি রেটে এই মালগুলো কিন্তু নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে জিআই তার রয়েছে, যেমন প্লাস্টিক নেট রয়েছে, পিভিসি নেট রয়েছে, বা জিআই তার বাউন্ডারি বেড়ার জন্য রয়েছে, বা আপনার মুরগির শিটে যেগুলো লাগান 1 ইঞ্চি ছোটো ছোটো গ্যাপগুলো, সেগুলো কিন্তু পাবেন। আমাদের কাছে সব ধরনের পণ্য রয়েছে, যেটা মুরগি পালন করতে যা যা লাগে সবই কিন্তু পাবেন। আপনি এগুলা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্তের দিকে ফোন দিয়ে আপনি কিন্তু এই মালগুলো কন্ডিশনের মাধ্যমে কিন্তু নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।